শীতকালের এই খুবই সুস্বাদু চুষি পিঠে বানানো কিন্তু অনেকে খুবই ঝামেলা মনে করো, কিন্তু আজকে একদমই ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা ঝটপট চুষি কেটে নেবে সেটাই দেখাবো, আর কিভাবে এত সুন্দর করে চুষি পিঠে তৈরি করে ফেলবে সেটাই দেখাবো। তো ভিডিও স্কিপ না করে একদম শুরু থেকে শেষ অবধি দেখো। তো বলো কেমন আছো সবাই? লাভ কাপল দিবে ডেইলি ভ্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এইবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর আজকে এই পিঠেটা করছে জেঠিমা, মানে এই জেঠিমার হাতের এই চুষি পিঠে কীভাবে রান্না করছে পরিমাণটা পুরো ডিটেলসে বলবো। তো এখানে তিনশো গ্রাম মতো চালের গুঁড়ো ইউজ করা হবে, সেই পরিমাণে কিন্তু জল দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা সেই পরিমাণে জল দিয়ে নেবে। এইবার যে ফোটা শুরু হয়ে গেলে মানে বলকটা উঠে আসলে তারপরে কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে। তো যেহেতু ফোটা হয়ে গেছে, তো এইবার জেঠিমা এক অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে যাতে মানে লেগে না যায়, জিনিসটা বেশ সুন্দর হয়। তো মাখাটা বেশ নরম নরম না করলে কিন্তু চুষি পিঠেটা কাটা যাবে না। তো নরম নরম করতে হবে, যেহেতু বেশ খানিকটা করবে তো নরম রেখে পরে কিন্তু একটুখানি শক্ত শক্ত হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো চালের চুষি পিঠে করা হচ্ছে। তো আজকে জেঠিমা চুষি পিঠে করবে আর বললো যে আমি আজকে চুষি পিঠে করবো। তো জেঠিমা যেহেতু অনেক বয়স হয়ে গেছে আর আগের কালের মানুষরা খুব সহজে কিন্তু চুষি পিঠে করা বা চুষি পিঠে কাটাটা খুব সুন্দর করে দেখাতে পারে, তো সেই জন্যই বললাম জেঠিমা আমাকেও একটু শেখাবে আর আমার বন্ধুদেরকেও আমি একটুখানি শিখিয়ে দেবো। তো সেই কারণে আমি ভাবলাম আমিও তো পারি না ভালো মতো, তাই জেঠিমার কাছে যাই, জেঠিমা আমাকেও একটুখানি শিখিয়ে দেবে আর আমার বন্ধু মানে তোমাদেরকেও আমি একটুখানি দেখিয়ে দিতে পারবো কীভাবে খুব সহজে চুষি পিঠেটা করা যায়। তো দেখো এখানে কিন্তু শুধু চালের গুঁড়োই ইউজ করতে হবে। প্রথমে চালের গুঁড়োগুলো ভালো করে এরকম জলে দিয়ে মেখে নিতে হবে। তো এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো চালের গুঁড়ো দিয়ে এটা ব্যবহার করা হচ্ছে। এইবার একটা গামলাতে ঢেলে নিচ্ছি। এইবার এটা ভালো করে চটকে পাটকে মেখে মেখে নিতে হবে। তো এবার দেখো এটা গরম থাকাকালীন অবস্থাতেই কিন্তু মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে গেলে কিন্তু ডোটা ভালো মাখা যাবে না। তো সেই কারণে দেখো গরম অবস্থায় জেঠিমার কিন্তু মাখতেও কষ্ট হচ্ছে, বেশ হাতে লাগছে। তারপরে আমি বললাম আমি একটু মেখে দেবো, বললো হ্যাঁ অবশ্যই মেখে দাও। তারপরে আমিও একটু নিয়ে মেখে নিয়েছিলাম, তবে সেটা আর ভিডিও করিনি। এবার দেখো জেঠিমা অল্প অল্প করে মেখে নিচ্ছে। তো দেখো অল্প অল্প করে মেখে নিচ্ছে, সবটা খুব সুন্দর নরম করে মাখতে হবে, কারণ জিনিসটা না মাখলে সুন্দর নরম না হলে কিন্তু ভালো হবে না। তো দেখো ফাইনালি আমি একটু মেখে দেওয়ার পরে তো দেখো এটা বেশ নরম হয়ে গেছিলো আর জেঠিমা আবার একটুখানি চেপে চুপে নিচ্ছিল। তো দেখো এবার কিভাবে করব সেটাই দেখাবো। তো আমি ভিডিওটি বড় করেছি তার কারণ যাতে তোমরা ভালো বোঝো। তো এবার ওটা থেকে অল্প অল্প করে কেটে নিচ্ছি, নিয়ে এরকম বেশ লম্বা লম্বা মানে স্টিক মতো করে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এরকম করে নেবে। তো আমি প্রথমে জেঠিমাকে এরকম স্টিক মতো করে দিচ্ছিলাম আর জেঠিমা খুব সহজে চুষিগুলো কাটছিল। তো কিভাবে চুষি কাটছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমি জেঠিমাকে বললাম, জেঠিমা কী করে কাটছো একটুখানি দেখাও। তো এবার জেঠিমা কাটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু ডিটেলসে দেখতে থাকবে তোমরা, ভিডিওটি একদম স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। আমি খুব সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে চুষিটা কাটতে হয় আর সহজ মতো কীভাবে তোমরা ইজিভাবে চুষিটা কাটতে পারবে। তো এখানে বেশ অনেক চুষি কাটা হয়ে গেছে, আর জেঠিমা যেহেতু ভালো পারে সেহেতু মানে বেশি সময়ও লাগছিল না চুষি কাটতে। তো যারা কাটতে পারে তাদের কিন্তু সময় লাগে না। তো দেখো এবার কিভাবে চুষিটা কাটতে হবে সেটা আমি দেখাচ্ছি। এবার দেখো এটা একটা স্টিক নিয়ে নিয়েছি। আমরা আমি বাঁ হাতে ক্যামেরা করছিলাম বলে পারছিলাম না, তোমরা বাঁ হাত দিয়ে এরকম করে কাটবে আর এইবার একবার এক এই পাশে ডলা দেবে, ওই পাশে ডলা দেবে, তাহলে চুষি রেডি। আমিও শিখে নিলাম, তোমরাও শিখে নাও। অল্প অল্প করে নেবে, এই এই নিজের দিকে ধাক্কা মারবে, ওই পাশে ধাক্কা মারবে, তাহলে চুষিটা রেডি হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। এইদিকে একবার ধাক্কা মারবে, ওইদিকে একবার ধাক্কা মারবে, দেখো কি সুন্দর সুন্দর চুষি হয়ে যাচ্ছে। তো তোমরা বাঁ হাত দিয়ে ওই স্টিকটা ধরে কাটবে আর ডান হাত দিয়ে এরকম ধাক্কা মারবে, তাহলে কিন্তু ফাইনালি বেশ সুন্দর পারফেক্টলি চুষি রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতগুলো চুষি হয়ে গেছে, আর আমি করছি না, বেশিরভাগ জেঠিমাই করেছে, কারণ সে এক্সপার্ট আছে। চলো আবার জেঠিমাকে দেখে দেখিয়ে দিই। ওই দেখো বাঁ হাত দিয়ে কাটছে আর নিজের দিকে ধাক্কা মারছে, ওই দিকে ধাক্কা মারছে, তাহলেই কিন্তু চুষি রেডি হয়ে যাচ্ছে। বাঁ হাত দিয়ে ছিঁড়ছে আর এদিক দিয়ে ধাক্কা মারছে, তাহলে কিন্তু চুষি রেডি। বাঁ হাত দিয়ে প্রথমে মানে জিনিসটাকে কেটে নেবে, নিয়ে নিজের দিকে একবার ধাক্কা মারবে, ওই দিক ওই দেখো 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 দেখিয়ে দিচ্ছি ভালো করে। এবার এটা কেটে নিচ্ছে, এবার এক ওই দেখো ওটা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছে, নখ দিয়ে কেটে নিচ্ছে, নিয়ে নিজের দিকে দিচ্ছে একবার আর ওই দিকে একবার ধাক্কা মারছে, তাহলে রেডি হয়ে যাচ্ছে। আর আমি এগুলো বেশ লম্বা লম্বা স্টিক মতো করে দিচ্ছিলাম। তোমরা যারা করবে তারা এরকম প্রথমে লম্বা লম্বা স্টিক করে নেবে, নিয়ে তারপরে ওরকম কেটে কেটে করবে, জিনিসটা করতেও সহজ হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। তো দেখো ভালো বেশ লম্বা লম্বা করে স্টিক করে নিচ্ছিলাম, সরু সরু করে, তাহলে চুষিটা কাটতেও সময় মানে লাগছিল না বেশি। তো আমি কিন্তু ভিডিওটি কম সময়ের মধ্যে করতে পারতাম, করিনি তার কারণ তোমরা যাতে ভালোভাবে জিনিসটা বুঝতে পারো। আমার ভিডিওটি শুরু শুরু থেকে শেষ অবধি দেখো, যারা chushi pitha করতে পারো না তারা কিন্তু খুব সহজে chushi pitha করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো ফাইনালি চুষি পিঠেগুলো হয়ে গেছে, আর এগুলো কিন্তু বেশ এরকম ঝরঝরা করতে হবে, লেগে লেগে গেলে কিন্তু মুশকিল, পিঠে কিন্তু আর হবে না। তো দেখতেই পাচ্ছ ঝরঝরা রয়েছে, এবার এটাকে পাতিয়ে দিয়ে রাখতে হবে। চলো এবার নেক্সট স্টেপটা চালু করি। এখানে দেখতে পাচ্ছ আমুলের দুধ, এটা হচ্ছে এক লিটারের একটা বয়ে, মানে যে প্যাকেটটা, আর আর একটা রয়েছে হাফ লিটারের, মোট দেড় লিটারের দুধ দিয়ে কিন্তু এই চুষি পিঠাটা করা হবে। দুধটার পরিমাণ বেশি নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে চুষি পিঠেগুলো কিন্তু যখন ফুটে যাবে, ওপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে হয়ে যাবে, কিন্তু এটা তো চালের গুঁড়োর, এটা কিন্তু জমে জমে আসে, তো সেই কারণে দুধটা একটু বেশি নিতে হয়। আর এই আমুলের এই প্যাকেট দুধগুলো কিন্তু খুব সুন্দর হয় আর একদম ঘন দুধ হয়, দুধটা চালাতে বেশি সময়ও লাগে না। প্রথমে এক প্যাকেট ঢেলে নিলাম, তারপরে আস্তে আস্তে আর এক প্যাকেট ছিঁড়ে সেটাও ঢেলে নেব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর একদমই স্কিপ করবে না, এটা আমার অনুরোধ। তো দেখো দুধটা ঢালার পরে কীরকম গাজা গাজা মতো হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে দুধটা খুব ভালো। এইবার নেক্সট যে ছোটো যে প্যাকেটটা রয়েছে এটা ঢেলে দিচ্ছি। আর এই দুধগুলো কিন্তু খুবই সুন্দর হয় আর খুব ঘন দুধটা, সত্যি কথা বলতে।
তো এইবার চলো দুধটা ঢালা হয়ে গেলে গ্যাসে বসিয়ে দেবো। আর আমি কিন্তু মানে আমি বলতে আমি আর জেঠিমা মিলে করছিলাম, তো জেঠিমা কিন্তু এটা বেশ গুড়েরই করবে, তো গুড়েরটাই কিন্তু গন্ধটা ভালো লাগে। অনেকে চিনির করতে পারো, চিনি যারা করতে পারবে, চিনি বা মিষ্টি দিয়ে করতে চাইলেও করতে পারবে, তবে জেঠিমা গুড়ের করবে। আর আমারও গুড়টাই ভালো লাগে, তার কারণ কি গুড়টা দিলে অন্যরকম একটা সেন্ট আসে। তো জেঠিমার বাড়ি আমি চলে এসেছি আর ভিডিও তো করতেই আছি, কারণ আমিও শিখবো তোমাদেরকেও শেখাবো। আর জেঠিমা বললো তুমি যেহেতু শিখবে তো তুমি নিজে হাতেই করো, আমি বলে বলে দিই। জেঠিমার মেয়ে মানে দিদি পাটালি কিনে পাঠিয়ে দিয়েছে, পিঠে করতে হবে তাই। আর এখানে পাটালিগুলো ভালো খাঁটিটা হয় না, দিদিদের ওখানে খাঁটি পাটালি পাওয়া যায়, মানে গুড়টা আর কি সেটা। এবার জেঠিমা দা দিয়ে কাজে লেগে পড়েছে পাটালিটাকে ভাঙার মানে কাজে। এটা তো একটুখানি ভেঙে ভেঙে না দিলে গলে যেতে অনেকটা টাইম লেগে যাবে, তাই জন্য একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছে। তো অর্ধেকের বেশি পরিমাণ লেগে গেছিলো। তো তোমরা কিন্তু এরকম একটা বড় গোল কিনে নিয়ে আসতে পারবে, এরকম অর্ধেকের বেশি পরিমাণ দিলেই পারফেক্ট মিষ্টি হবে। তো অত্যধিক মিষ্টি হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগে না। আর এদিকে জেঠিমা ওটা ভাঙছিল আর এদিকে আমি দুধটা জাল দিচ্ছিলাম। জেঠিমা বললো যে তুমি যখন করতে চাইছো, শিখতে চাইছো, তুমি নিজে হাতে করো, আমি বলে বলে দিই, তাহলে কিন্তু তুমি ভালো শিখতে পারবে। আমি বললাম হ্যাঁ দাদা, তাহলে তো কোনো কথাই নেই, আমিও রান্না করতে পারছি আর আমার বন্ধুদেরকেও দেখাতে পারছি। তো তোমরা যারা যারা করতে চাও অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ থেকে মানে শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলে কি হবে পুরো কোনো কিছু মিস না দিলে তোমরা কিন্তু সহজেই চুষি পিঠাটা তৈরি করতে পারবে। আমি কিন্তু খুব ডিটেলসে তোমাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। তো এবার দেখো দুধটা ফুটে গেছে, আর দুধটা একটুখানি ফুটে ওঠার পরেই কিন্তু গুড়গুলো দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটি কোনো স্পিড বাড়াইনি, একদম নর্মাল করে দেখাচ্ছি, কারণ যাতে তোমরা বুঝতে পারো। তো এবার দুধটা এরকম টকবক করে ফুটে উঠলে এবার একে একে গুড়গুলো দিয়ে দিতে হবে। তো আমি বললাম জেঠিমা দুধটা ফুটে উঠেছে, তো বললো ঠিক আছে আমি তাহলে গুড়গুলো একে একে ছেড়ে দিই। তো দেখো গুড়গুলো একে একে ছেড়ে দিচ্ছে, আর এটা এবার ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো যেহেতু দুধটা গরম আর যেহেতু গুড়টা খাঁটি আর খুব ভালো গুড়, সেহেতু সময় লাগবে না, মানে পাটালিটা গলে যাবে খুব তাড়াতাড়ি। তো কিভাবে কি হচ্ছে সেটা কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসেই দেখাবো, কোনো ভিডিও আমি ইয়ে মানে স্পিড বাড়িয়ে দিচ্ছি না, তোমরা কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবে যে কত সময়ের মানে কত কম সময়ের মধ্যে তাড়াতাড়ি তোমরা চুষি পিঠেটা করে নিতে পারবে। তো মেন কষ্টটা হচ্ছে চুষি কাটাটাই মেন অসুবিধা। তো তো খুব সহজে কীভাবে চুষি কাটতে হয় সেটা তো দেখিয়ে দিয়েছি, এইবার চুষি পিঠেটা কীভাবে রান্না করতে হয় সেটাও দেখাচ্ছি। তো দেখো এখনও কিন্তু গুড়টা গলে পারেনি, এবার কিছুক্ষণ পরে আমি ধরলাম, দেখো গুড়টা গলে গেছে। তো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু গুড়টা গলে দুধের সাথে ভালো মিশে যাচ্ছে, তলে আবার অল্প অল্প মতো আছে নিচে, তো সেটাও গলে যাবে, অসুবিধা নেই। এবার যখন বুঝবে যে ভালো মতো গলে যাচ্ছে তখন তোমরা একটুখানি মানে এটা নাড়াতে থাকবে যাতে দুধটা উতলে পড়ে না যায় বা গুড়টা ভালো করে মিশে যায় বা আবার তলে দুধটা লেগে না যায়। তো সেইখানে কিন্তু আমি লাল নাড়াতেই আছি। আর তারপরে কিন্তু চুষি পিঠাটা দিয়ে দিতে হবে। আর চুষি পিঠে কখন দিচ্ছি তো আমি দেখাতেই আছি, তো অসুবিধা নেই, তোমরা ভিডিওটি কিন্তু একদম শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এইবার চুষি পিঠেগুলো দিতে হবে। তো জেঠিমা চুষি পিঠেগুলো নিয়ে চলে এসছে, আর এইবার একে একে কিন্তু পিঠেগুলো দিয়ে দিতে হবে। তো দেখো কিভাবে দিচ্ছে সেই টেকনিকটা অবশ্যই দেখো, এটা মিস করে যেও না।
এই দেখো অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে চুষি পিঠেটা দিতে হবে। যদি লেগে মানে একসাথে ধপাং করে দিয়ে দাও তাহলে কিন্তু লেগে যাবে, আর আস্তে আস্তে নাড়াতে হবে, না নাড়ালে আবার মানে অসুবিধা হয়, দুধটা লেগে যাওয়ার ভয় থাকে। আবার বেশি জোরে নাড়ালে কিন্তু চুষি পিঠেগুলো গলে যাওয়ার ভয় থাকে, যেহেতু ওটা সিদ্ধ হতে হবে এই টাইমটায়, তো আস্তে আস্তে নাড়াতে হবে জিনিসটাকে। আর ওই পিঠেগুলোও কিন্তু মানে যেগুলো কেটে রাখা হয়েছে ওগুলো কিন্তু আস্তে আস্তে চারিদিকে দিতে হবে, বেশি মানে সব একসাথে দিয়ে দিলে কিন্তু সব লেগে যাবে, জিনিসটা একদম বিচ্ছিরি হয়ে যাবে। তো সেই কারণে অল্প অল্প করে দিতে হবে আর হালকা হালকা করে নাড়তে হবে। তো দেখো আমি অল্প অল্প করে দিচ্ছি, দেখতেই মানে জেঠিমা অল্প অল্প করে দিচ্ছে আর আমি আস্তে আস্তে নাড়িয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিডিওটি। তো আমি কিন্তু কোনো বড় মানে স্পিডটা বাড়িয়ে দিচ্ছি না, বড় হওয়ার ভয় আজকে করিনি, কারণ আমি যেটা দেখাতে চাইছি সেটা যাতে তোমরা পুরোভাবে বুঝতে পারো সেই কারণেই কিন্তু আজকে আমি একদম ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো অল্প অল্প করে আস্তে আস্তে সেই চুষিগুলো যেগুলো কেটে রাখা হয়েছে সেগুলো দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই, তা তোমরা যারা এই অবধি দেখলে তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই, আর যারা এখনও দেখছো তারা কিন্তু একদম লাস্ট অবধি দেখে যাও যে জিনিসটা ঠিক কেমন হয়েছে। তো দেখো এবার আস্তে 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 পিঠেগুলো সব দিয়ে দিচ্ছে। তো এরকম আস্তে আস্তেই সময় নিয়ে নিয়েই দেবে, নাহলে সব একসাথে দিয়ে দিলে বেশ ঝরঝরা ভাবটা হবে না, আর ঝরঝরা ভাবটা না হলে পিঠে যখন একসাথে লেগে যাবে তখন কিন্তু তোমার পুরো কষ্টটাই বৃথা হয়ে যাবে। তো সেই কারণে অল্প অল্প করে এরকম আস্তে আস্তেই দিতে থাকবে। তো দেখতেই পাচ্ছ জেঠিমা অল্প অল্প করে আস্তে আস্তে দিচ্ছে আর আমি আস্তে আস্তে নাড়িয়ে যাচ্ছি। আর এই দেখো তুলছি, আস্তে আস্তে ওপরের দিকে ভেসে উঠছে। আর এইবার মেন কথা যেটা বলবো, যখন তোমরা দুধে এরকম দেবে, যখন দেখবে চুষি পিঠেটা ওরকম উপরে ভেসে উঠছে, তখন বুঝবে যে পারফেক্টলি কুক হয়ে যাওয়ার মতোই সময় চলে এসছে। চুষিটা যখন ওপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে জিনিসটা সেদ্ধ হয়ে গেছে। তো চুষি যেহেতু সরু সরু করে কাটা আর ছোটো ছোটো করে কাটা, এটা সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে না। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো ফাইনালি সব দেওয়া হয়ে গেছে। আর এইবার ফোটাও আরম্ভ করেছে, আর দেখতে পাচ্ছ ওপরে যেগুলো ভেসে উঠেছে এইগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর এখনও যেগুলো ভেসে ওঠেনি সেগুলো একটু দেরিতে দেরিতে দেওয়া, সেগুলো একটু টাইম লাগবে, তো বেশি সময় লাগবে না। আমি তো ফোটাতেই আছি, ফোটাতেই আছি, ফোটাতে ফোটাতে একটুখানি অল্প নরম করবো, তো বেশিক্ষণ ফোটাবে না, তাহলে কিন্তু আবার গলে যাবে। মানে চুষি পিঠেটা একটা ফোটানোর সময় থাকে, তোমরা যখন দেখবে ওপরে ভেসে ভেসে উঠছে, সবগুলো ওপরে ভেসে উঠেছে, তখন অফ করে রাখবে। তারপরে দুধটা দেখবে ওর সাথে ভালো করে মাখা মাখা হয়ে যাচ্ছে, কারণ যেহেতু চালের চালের গুঁড়ো দিয়ে করা, তো ওটা বেশ এঁটে যাবে, অসুবিধা নেই, ক্ষীরের মতো হয়ে যাবে পুরো। তো দেখো ফাইনালি হয়ে গেল চুষি পিঠে তৈরি করা। তো কিছুক্ষণ পরে দেখো কীরকম ক্ষীরের মতো হয়ে গেছে, আর দেখো কি সুন্দর কালার এসেছে আর কি দুর্দান্ত হয়েছে, পুরো মনে হচ্ছে ক্ষীর ঢালছে। তো দেখো একে একে এবার পিঠেগুলো বাটিতে আস্তে আস্তে করে ঢালা হচ্ছে, মানে সবাইকে যেহেতু দেওয়া হবে, মানে সবাই যে যে খাবে যার যার বাটিতে আলাদা আলাদা করে ঢেলে দেওয়া হচ্ছে। আর খেতে কিন্তু সেরা হয়েছিল, দুর্দান্ত লেগেছিল খেতে, সত্যি কথা।
মানে জেঠিমার হাতের এই চুষি পিঠে সত্যিই ভোলার মতো নয়। আর টেস্টটা এত সুন্দর হয়েছিল, আর গুড়টা কিন্তু জেঠিমা আন্দাজেই দিয়ে দিয়েছিল, বলেছিল ঠিকঠাকই হবে। পরে আমি টেস্ট করে দেখলাম একদম পারফেক্ট আছে, মানে বেশি মিষ্টি হয়ে গেলে গা জড়িয়ে আসে, খাওয়া যায় না। আর এইরকম অল্প অল্প পারফেক্টলি মিষ্টি হলে কিন্তু জিনিসটা বেশ নেওয়ার পালা, আর খেতে খুব টেস্টি হয়েছিল, আগে থেকেই বলে দিলাম।
সুন্দর লাগে।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। যারা যারা শেষ অবধি দেখেছো অনেক ধন্যবাদ, আর কারা কারা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। সবাইকে টাটা।